আরে বেটা বিয়া করবি, মনের মতন বিয়া করবি, একটারে লই এই বেটা জীবন পার করে দিবি, কি এর আবার ডাবলিং খবর বেটা। মনের মতন বিয়া করবি। যে হুজুররা কয় সাইডটা বিয়া করতে, হ্যাঁ রে কবি যে তুই কয়টা করছ, এটি আন্তাজে কয়। চার বিয়া করা সুন্নত কই পাইছ? দেখা একটা দলিল
দুনিয়া দুদক দেওয়া লাগবে।
যে চারটা বিয়া করা সুন্নত, নবী চারটা বিয়া করছে, কই পাইছ? এই যে ভুল ওয়াজ কিনা যে করস, হঠাৎ মার্কেট পাইয়া 28 বছর ধরে সুঙ্গা ফুগাই, তোরাও ওয়াজ করস আমি ওয়াজ করি, 2 দিন পরে ডায়াবেটিস ধরে, কি লেগে জানস? এই ভুল ওয়াজ করস। সাফা ভিত্তে জায়গা কি লেগে জানস? হারাম খাস, পরের ডার খাওয়া দান্দায় খাওয়া। আরে এই যে জোনায়েদ আল হাবিব সাহেবকে বুঝ হওয়ার পরের থেকে দেখতেছি, যেমন দেখছি তেমনই আছে। এগুলো হলো মদ্য মুজাহিদ, হারামের দান্দায় থাকে না। আর আমাদের দেশে কিছু আহে উড়াইয়া জুইরা বয়, হঠাৎ মার্কেট পায়, যা ইচ্ছা তাই কয়। একটা আলেম বলেন তো দেখি রসুল চারটা বিয়ে করছে, কয়টা করছে? তাই তুই কইলে 11টা কবি, চারটা কস কে তো?
ঠিকই ঠিক
কি ভাই আপনারা লড়ালড়ি করলে আমি কথা করবো না ভাই,
না,
আমি ভিন্ন ধরনের মানুষ, আমি খেতের টেনে উড়ে আহি নাই।
ঠিক আছে।
আপনি উবি ঢাকা, আমি উবি ঢাকা, এটা আমাকেও আসন। অতএব এখানে কোনো পোদ্দারি মোদ্দারি করিয়া হেডামি করে আমার লোকে কেউ কোনো তেরামি করা পারবেন না। আর বেশি চালাকি করবেন এখানে এমপি রে ফোন দেন আমার ব্যাপারে, ফটর ফটর করবেন না কেউ। 4টা 5টা বাড়ি ওইটা আমারও আছে, 10-12টা প্লট ওইটা আমারও আছে। আপনি কমেতে আগেন, আমিও কমেতে আগি। একবারে টাটপাট কথা বেটা। এই আশুলিয়াতে সাভারে হুজুরদেরকে অনেকে বলে বিদেশি, বারাটিয়াদেরকে বলে ফকিন্নি। কয় কোটি টাকার মালিক হইছস বেটা? তোর বাড়ির ছাদে কয়দিন হেলিকপ্টার নামছে? আমার বাড়িতে বেটা বছরে যদি বলি প্রতিদিন হেলিকপ্টার নামবো, নামে বেটা। না কোন হাঙ্কার, বন্দুক নাই, গুলি মারে ঠাস ঠাস, একটাও মরে না, শিকার হয় না। পরে কয় কি হইল সর্বনাশ।
দেখবেন আওয়ার আগে, সাভার আশুলি আওয়ার আগে, তুমি কি আমাগো মঞ্জুর আলম রাজীবের চাইতে বড় হয়ে গেছো নাকি? তুমি কি আমাগো ডাক্তার এনামুর রহমান সাহেবের সাথে বড় হয়ে গেছো নাকি? তো ওনাকে জিজ্ঞাসা করে এই লুঙ্গি পরা মফিজ আব্দুল খালেক কেঠা, তাহলে তো চান্দি গরম হয়ে যাবো গা। এই দুই একটা পালসা লইয়া গরো আর ফাও বেনসন সিগারেট টানো, সুতো খাও, ঘুষো খাও, মদও খাও, মাগিবাজি করো, আর হুজুরে দেখা বলো না কে কোন হান দিয়া যায় বেটা, তোর ছেদের ভিতরে দিয়ে দেবো, পারলে ঠেকাস, পারলে ঠেকাস, তোর নানির বাতারে ঠেকাস, আয় দেখি কেটা লাগবে, আয়। লুঙ্গি পরে আছি যে মফিজ মনে করিস না বেটা। ওয়াজ এখানে এখন এই ওয়াজ গুলা করা দরকার। আগে আগাছা পর গাছা একেবারে কোবায় ছাপ কইরা তারপরে নিরত ভাবে কোরআন হাদিসের কথা বলতে হবে। নাহলে দেখবি হোমরা তোমরাই কইব ওই ওয়াজ বন্ধ করো, এখানে কেঠা দেওয়া দিচ্ছে, তোর নানির বাতারে দাওয়াত দিচ্ছে। কথা কয় না কেন? কথা জবাব দে। চলবো কি চলবো না? এই যে কি কথা কইব না মনে করবি এটি দালাল, খালি দেখ তো কেঠা জবাব দেয় না, এই দেখ কেঠা জবাব দেয় না, যেটা জবাব দিব না মনে করবে এটা দালাল। মাইনকার নাতি দুই দিন ধরে রাজনীতি করস আর নেতা নেতা বাপ মারাজ, কথা কয় না। আজকে ওয়াজ হইব, জব্বর ওয়াজ হইব, যদি খালি তোমরা থাকো। কেটা কেটা আছো, কেটা কেটা আছো, তুই আর তুই আল্লাহরে দেখা, আল্লাহ দেখ তুই কেটা হাত তোলে নাই, যেইটা হাত তোলে নাই ওইটা মনে হয় ওই গ্রুপের লোক। আল্লাহ তুই দেখা রাখ, আল্লাহ কেটা হাত তোলে নাই। আমরা সবাই হকের পক্ষে, আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। হাত নামান, রাস্তা পরিষ্কার করলাম, কেউ যেন জিগে বা সাহস না পায়। আর জিগাইলে তো বোঝো খবর আছে, পিছনে তাকুদ না থাকলে কি এমনি কই? আবার এই যে এরা যে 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 কিনা যে, এটা তো আমার একটা চরম বন্ধু, চরম বন্ধু। এটি অনেক আছে, এটি দেখবা যে এই কামাই করবার আছে, আগাও নিব না গোড়াও নিব না, মাঝখান থেকে করবো সন্ত্রাসীর মতন ডাইলগ দিয়ে গেলেন আশুলিয়াতে এসে আব্দুল খালেক শরীয়তপুর।
ওগো কামাই হয়ে গেছে। এই বেশি দাঁড়াবি না বল। আমি কি সন্ত্রাসীর মতন কথা কইছি? এটা সন্ত্রাসীর মতন কইছি? আমাদের সাথে সন্ত্রাসী ভাব দেখাবেন না। হুজুররা সন্ত্রাস না, হুজুররা আছে বিদায় এখনো দুনিয়া আছে। আপনি রাজনীতি কোনটা করেন করেন গা, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওইটা নিয়ে আমাকে মাথা ব্যথা নাই। কিন্তু আপনি রাজনীতি দোহাই দিয়ে আলেম ওলামাকে আঙ্গুল উঁচু করে কথা কইবেন, একটু ধুতি পাঞ্জাবি পরে আপনি খুব মোশান করবেন, আপনাকে চিন্তা করবেন আপনি সপ্তাহে একদিন ধুতি পাঞ্জাবি পরেন হাওলাত করিয়া, আর হুজুররা প্রতিদিন ধুতি পাঞ্জাবি পরে। তাহলে কোনটার দাম বেশি, প্রতিদিনেরটা না সপ্তাহে একদিন? <laughs> প্রতিদিন পাইজাম চাউলের ভাত খায়, আর তুমি একদিন পাইজাম চাউলের ভাত খেয়ে কও আজকে আমি ভাত খাইলাম একেবারে বাসমতি ফেল। আমাকে এক হুজুর মরে গেছে জুবাইর আনসারী রহমতুল্লাহ আলাইহি। একদিন লোকেরা কইতেছে হুজুর পেঁয়াজের যে দাম বাড়ছে, তেলের যে দাম বাড়ছে, হুজুরে দাঁত খুঁচাইছে আর কইতেছে পেঁয়াজের দাম 1000 টাকা কেজি হইলে কি? কে কয় আমার ভাত তো পেঁয়াজ কিনুন লাগে না, আমি তো প্রতিদিনই মানুষের ভাত খাই, আল্লাহ আমার খাওয়া। কথা কন ঠিক কিনা? তো তেলের কেজি যদি 2000 টাকা হয়, তা আমাকে হুজুর গো কি? হুজুররা না খায়া থাকবো না, হুজুররা না খায়া থাকবো না, আবার খাটের জাজিমের নিচে তেলের গেলান বইরা থুইয়াও দিব না। হুজুরদেরকে আল্লাহ খাওয়াইব কোরআন হাদিসের বরকতে, ওলি আল্লাহর বরকতে, নবীজির মহব্বতের বরকতে। কথা বলেন ঠিক কিনা? রাগ করবা লইছেন, বেজার হইছেন? একটু ঘুম ভাঙাইলাম আর কি। আপনারা তো আমার খুব মহব্বতের মানুষ, আল্লাহ কবুল করেন। আল্লাহ অত্র এলাকার সমস্ত কবরবাসীদের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ যারা জীবিত আছে সবার হায়াত বাড়ায় দেন, হেদায়েতের ফায়সালা করে দেন। আয় আল্লাহ যারা রুগী আছে সুস্থ করে দেন। আল্লাহ অত্র এলাকার সমস্ত ঘরে সমস্ত ঘরে ঘরে শান্তি রহমত বরকতের ফায়সালা করে দেন। আল্লাহ আজকের এই মাহফিলকে নবীজির উসিলায় কবুল করে নেন। আচ্ছা, কষ্ট না নিলে কারা কারা শেষ পর্যন্ত এই মদিনার পাগলের সাথে মোনাজাত করে যাইবেন, একটু দুই হাত তুলে একটু দেখান তো বাজান। এবার একটু ডান বাম নাড়াচাড়া দেন, জোরে জোরে নাড়েন। এবার আল্লাহু আকবার শব্দটা উচ্চ আওয়াজে বলেন, আল্লাহু আকবার। আবার কোন আল্লাহু আকবার, আর একবার কোন আল্লাহু আকবার।
হাত নামান, খুব খেয়াল করে আমার কথাগুলি শুনবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমাগো দেশে সারা পৃথিবীতে, সারা পৃথিবীর মধ্যে আমাদের দেশে তিনটা পাতার সাথে আমাদের খুব পরিচয় আছে। আমি যে আলোচনাটা করতেছি এটা একটা ক্লাস মনে করবেন, এটা মিডিয়া রেকর্ড হইতেছে। আর মিডিয়ার ভাইদেরকে অনুরোধ করব, এখন থেকে পূর্বের কথাগুলি না ছড়ানোই ভালো, তাতে তোমরাই ঝামেলার মধ্যে পড়বো, আমাদের মধ্যে একটা ফাটল ধরবে।